আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বিদেশ থেকে দেশে আসার সময় সঙ্গে করে গোল্ড নিয়ে আসতে চান, অর্থাৎ স্বর্ণ ক্যারি করে আনতে চান, কিন্তু আপনারা জানেন না যে ঠিক কতটুকু গোল্ড আপনারা চাইলে বিদেশ থেকে বাংলাদেশে আসার সময় ক্যারি করতে পারবেন। অর্থাৎ ঠিক কী পরিমাণ গোল্ড ক্যারি করলে আপনাকে এয়ারপোর্টে কোনো ধরনের বাধা দেওয়া হবে না বা আটক করা হবে না, বা আপনার সঙ্গে যে পরিমাণ গোল্ড থাকবে সেই গোল্ডটাকে বাজেয়াপ্ত করে নেওয়া হবে না। অর্থাৎ সোজা কথায় কতটুকু বা কি পরিমাণ গোল্ড আপনারা বৈধভাবে বিদেশ থেকে বাংলাদেশে আসার সময় আপনাদের সঙ্গে করে নিয়ে আসতে পারবেন, অর্থাৎ ক্যারি করতে পারবেন, এটা নিয়ে আজকের ভিডিও। তো একজন ব্যক্তি অর্থাৎ একজন যাত্রী আর কি বাংলাদেশে যখন বিদেশ থেকে এন্ট্রি নেয়, অর্থাৎ বিদেশ থেকে যখন বাংলাদেশে প্রবেশ করে, তখন এ নর্মালি এয়ারপোর্টের মাধ্যমে প্রবেশ করে থাকে, ঠিক আছে? তো এই এয়ারপোর্টের মাধ্যমে আপনি যখন এন্ট্রি নেবেন বাংলাদেশে বা ঢুকবেন, তখন আপনি কি পরিমাণ গোল্ড ক্যারি করতে পারবেন এটা মেইনলি আসলে রেগুলেট করা হয় একটা ল দ্বারা, সেটা হচ্ছে যাত্রী ব্যাগেজ বিধিমালা আইন দুই হাজার তেইশ। আমাদের দেশের যে যাত্রী ব্যাগেজ বিধিমালা আইন আছে সেই আইনের সেকশন তিনের সাবসেকশন নয় অনুযায়ী একজন ব্যক্তি চাইলে তার সঙ্গে সর্বোচ্চ একশো গ্রাম পর্যন্ত গোল্ড ক্যারি করতে পারবে উইদাউট এনি ট্যাক্স অথবা শুল্ক, ঠিক আছে? কোনো ধরনের শুল্ক বা ট্যাক্স দেওয়া ছাড়া আপনি বিদেশ থেকে যখন বাংলাদেশে ঢুকবেন তখন আপনার সঙ্গে একশো গ্রাম গোল্ড ক্যারি করতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা বা কোনো ধরনের কর বা ট্যাক্স বা শুল্ক দেওয়া ছাড়াই আপনি বাংলাদেশে একশো গ্রাম গোল্ড নিয়ে ঢুকতে পারবেন। তবে এখানে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে সেই গোল্ড অবশ্যই জুয়েলারি বা কোনো ধরনের স্বর্ণালঙ্কার হইতে হবে, ঠিক আছে? যদি স্বর্ণালঙ্কার হয় সেই স্বর্ণালঙ্কার আপনি একশো গ্রাম পর্যন্ত নিয়ে বাংলাদেশে আসতে পারবেন কোনো ধরনের ট্যাক্স দেয়া ছাড়াই, ঠিক আছে? তাহলে যদি স্বর্ণালঙ্কার না হয় সেক্ষেত্রে কি হবে? তবে সেকশন তিনের আরও একটা সাবসেকশন আছে, সেটা হচ্ছে সাবসেকশন দশ। সাবসেকশন দশ অনুযায়ী আপনি চাইলে স্বর্ণালঙ্কার ছাড়াও অর্থাৎ জুয়েলারি ছাড়াও আপনি গোল্ড ক্যারি করতে পারবেন। সেক্ষেত্রে এটা হইতে পারে গোল্ড বার বা অন্য যে কোনো টাইপের গোল্ড হইতে পারে, আপনি সেভাবে ক্যারি করতে পারবেন, তবে সর্বোচ্চ একশো সতেরো গ্রাম পর্যন্ত। অর্থাৎ আপনার সঙ্গে করে সর্বোচ্চ একশো সতেরো গ্রাম গোল্ড নিয়ে আপনি বাংলাদেশে ঢুকতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে। যেহেতু এটা জুয়েলারি না বা কোনো ধরনের স্বর্ণালঙ্কার না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা ট্যাক্স দিয়ে এবং ডিক্লেয়ার করে এটা নিয়ে আপনাকে বাংলাদেশে প্রবেশ করতে হবে। অর্থাৎ আপনাকে জানায় আসতে হবে যে হ্যাঁ, আমার সঙ্গে একশো সতেরো গ্রাম গোল্ড আছে, একশো সতেরো গ্রাম গোল্ড নিয়ে আমি বাংলাদেশে প্রবেশ করতেছি এবং এই গোল্ডের ট্যাক্স আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ ট্যাক্স পেইড, ওকে। সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ একশো সতেরো গ্রাম পর্যন্ত নিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। তাহলে আপনি টোটাল কতটুকু গোল্ড নিয়ে বাংলাদেশে ঢুকতে পারতেছেন? ওই যে জুয়েলারির একশো গ্রাম এবং এখানে গোল্ড বার বা অন্য যে কোনো টাইপের গোল্ড একশো সতেরো গ্রাম, টোটাল দুইশো সতেরো গ্রাম গোল্ড নিয়ে আপনি চাইলে বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। তবে সেক্ষেত্রে একশো গ্রাম গোল্ড হইতে হবে স্বর্ণালঙ্কার এবং একশো সতেরো গ্রাম গোল্ড হইতে হবে গোল্ড বার বা অন্য যে কোনো টাইপের গোল্ড, ঠিক আছে? টোটাল দুশো সতেরো গ্রাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।